এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দিয়েছি তো রক্ত, শেখ হাসিনার ভয় নাই।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে।
গেল চার থেকে পাঁচ দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন কুড়ি তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম, তবে
দর্শক শ্রোতা, আজকের বাংলাদেশের দৃশ্য দেখে ইতিমধ্যে সকলেই অবাক হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের সকল সমর্থকরা রাজপথে নেমেছে এবং তাণ্ডব চালাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে দেশের মধ্যে আওয়ামী লীগের সমর্থকরা কি ঘটনা ঘটাচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই বলবো সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে বাংলাদেশের আজকের এই দৃশ্য দেখে সকলেই মন্তব্য করতেছে শেখ হাসিনা মনে হয় আজই বাংলাদেশে ফিরে ক্ষমতা চেয়ারে বসবে এবং ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালিয়ে যাবে। তবে এই বিষয়গুলো নিয়ে কিছু বিশেষ ভিডিও আমি এই ভিডিওতে দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, আর দলটির সভাপতি হিসেবে প্রধানমন্ত্রীর আসনে বসেন শেখ হাসিনা। তবে ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠায় জনগণের কাছে দ্রুতই নেতিবাচক অবস্থানে চলে যান তিনি। বিরোধী মত দমন, গুম, খুন সহ নানা রকম অভিযোগের তীর আসতে থাকে তার দিকে। এমনকি এসব অভিযোগের প্রায় পুরোটাই সত্য। অবশেষে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার সরকারের। পনেরো বছরের সাজানো সিংহাসন তাসের ঘরের মতো ধুলোয় মিশে যায়। পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচারী আখ্যা পাওয়া এই শাসক। অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ক্ষমতায় বসেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
ক্ষমতা হারানো শেখ হাসিনা ভারতে অবস্থান করে সেখান থেকেই নেতাকর্মীদের নির্দেশ দেওয়ার নানা ফোন কলের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। এবার নতুন করে আরও একটি কল রেকর্ডের অডিও ফাঁস হলো, যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে আঠারো তারিখেই হরতালের ডাক দিতে। কল রেকর্ডে আওয়ামী লীগের কোনো এক নেতা কিংবা কর্মীকে নির্দেশনা দিয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন, মিছিল, মিটিং যা সম্ভব করতে হবে, আর যদি রাস্তায় নামতে না দেয় তখন হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন তিনি। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে রাজবন্দীদের মুক্তি, ভ্যাট প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, হামলা মামলা বন্ধের দাবিতে আন্দোলন করার নির্দেশ দিতেও শোনা যায় তাকে। এদিকে শেখ হাসিনার একের পর এক কল রেকর্ড ফাঁস হওয়াকে ভালো চোখে দেখছেন না কেউ। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভারতে বসেই সক্রিয় হচ্ছেন, এমনকি সেখানে বসেই তিনি নেতাকর্মীদের উস্কে দিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। নেটিজেনরা বলছেন, বিশ জানুয়ারি ট্রাম্পের শপথ ঘিরে শেখ হাসিনা ইস্যুতে ভারতে মোদী সরকার নতুন ষড়যন্ত্রে লিপ্ত। অন্যদিকে আঠারো জানুয়ারি হরতালের নির্দেশ দিয়ে কি ইঙ্গিত দিচ্ছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা?
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। তো একটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারান, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে। তো কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা, তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে। This is Sheikh Hasina. Second হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা, যারা দেখেছেন ওটা বিভৎস, ভীষণ রকম বিভৎস, নির্মম এবং নিষ্ঠুর। এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিসম্পাতের যোগ্য। দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য। তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না। আমরা জানি না কারা করেছে এই কর্মটি, কিন্তু এটা খুবই নিষ্ঠুর, খুবই নির্মম। এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী, আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল। নর্মালি আমাদের বাঙালির অ্যাভারেজ সাহস কি? অ্যাভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার, রিক্সার টায়ার ব্রাস্ট হয়, আপনি তিনটা লাফ দিবেন। যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয় আপনি পড়ে যাবেন। আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয় আপনি এমন দৌড় দিবেন, অন্তত পক্ষে আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন। পুলিশ যদি গুলি করে, একটা পটকা যদি ফাটানো হয়, ককটেল ফাটানো হয়, বোমা ফাটানো হয়, তাহলে দৌড়াদৌড়িতে এমনভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো সমাবেশ দেখছিলেন, পথে হাঁটছিলেন, হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে। এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা ওরে মাগো বলে দৌড়াবেন। এটা হলো একটা অ্যাভারেজ বাঙালির।
আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় আজকে বিবিসি বাংলায় বাহাউদ্দিন নাসিম, সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি।
দর্শক শ্রোতা, আশা করি শেখ হাসিনার পরিকল্পনাটি বুঝতে পারছেন যে আওয়ামী লীগের সমর্থকরা আজকের দিনে কেন রাজপথে নেমেছে। তবে ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছে আজই শেষ দিন বর্তমান সময়ে উপদেষ্টাদের এবং সমন্বয়করা পালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এই সমন্বয়কদের পাসপোর্ট নিয়ে জব্দ করেছে সেনাবাহিনী, কেননা সমন্বয়করা ভালো করে জানে যে দেশে শেখ হাসিনা যে কোনো মুহূর্তে চলে আসবে, আর এই কারণেই আগেভাগে পাসপোর্ট করে রেখেছে যাতে করে শেখ হাসিনা আসার সঙ্গে সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। তবে কি এটাই আসল সত্য? দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।